পৌরসভা এলাকায় বাড়ি করতে গেলে আপনাকে প্রথমত যেটা করতে হবে সেটা হলো আপনার জমির মিউটেশন। এবার আমরা বুঝি মিউটেশন বলতে বিএলআরও অফিসে রেকর্ডটাকে বোঝায় বা আপনার নাম নথিভুক্তকরণ বোঝায়, কিন্তু এক্ষেত্রে আপনার যেমন বিএলআরও অফিসে থাকছে মিউটেশন, সেরকমই আপনার পৌরসভায় আপনাকে মিউটেশন করাতে হবে। এজন্য আপনার খরচ হতে পারে জমির পরিমাণ অনুসারে এবং জমির যে পজিশন অনুসারে। আমার মোটামুটি 22,000 টাকা খরচ পড়েছিল পৌরসভা এলাকায় মিউটেশন করাতে। শুধু মিউটেশন নয়, তারপরে আপনাকে বাড়ি করতে গেলে তার প্ল্যান পাস করাতে হবে। প্ল্যান পাসে মনে রাখবেন ইঞ্জিনিয়ারকে দিয়ে করাতে হবে এবং যে ইঞ্জিনিয়ার করবে উনি কিন্তু আবার একটা চার্জ নেবেন, সেটা আপনার আগে থেকে কথা বলে নেবেন। আর এইগুলো করার পর আবার যখন আপনার বিশেষ করে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা যখন আপনার মেঝে লেভেল অবধি উঠবে, তার একটা ফিট সার্টিফিকেট তারা দেবে, সেজন্যও।